সময় বদলেছে, মানুষও বদলেছে, কিন্তু কিছু স্মৃতি আজও আগের মতনই রয়ে গেছে। অনেক কথা ছিল, অনেক কিছু বলার ছিল, কিন্তু সব কি বলার থাকে? কিছু গল্প হয়তো না বললেই ভালো, কিছু অনুভূতি সময়ের সঙ্গেই মিলিয়ে যায়। কিন্তু আজ মনে হচ্ছে সেই না বলা গল্পগুলো আবার নতুন করেই তোমাদের বলি। নমস্কার, আমি দীপশিখা রায় সিংহ। প্রথম পর্বের কৌতূহল তোমাদের কতটা জন্মেছে তা জানি নে বটে, তবে আমার কৌতূহলে আমার জীবনের মূল্যবান ডায়েরির পাতার দ্বিতীয় পর্ব নিয়ে এসেছি। আমাদের সম্পর্ক ঘনিষ্ঠ হইয়া চলিয়াছে দিন দিন। তার পরিপ্রেক্ষিতেও আমি দুজনের কথাবার্তায় বা একটা সম্পর্কে কে কাকে কতটা বিশ্বাস গুরুত্ব করছে, কার ভার বেশি, এই মিথ্যা খেলায় ভালোবাসার অমূলক অভিযোগ আমি জানাইতে পারিতাম না। কেননা সে এতটা চাপা স্বভাবের, তাকে দেখে মনে হইত যে সে কোনো কথা কানেই তোলে না বা আমাকে নিয়ে তার ভাবনা বিলীন। তবে এই খুনসুটি লইয়া আমি কখনোই তাহাকে অপরাধ বোধ করাইতে চাইতাম না। তাই যাহা চলিতেছিল খুশি ছিলাম। বর্ষা দিনে চায়ের চুমুকে একসঙ্গে জানালার দিকে তাকাইয়া দুজনের মনোভাব ব্যাখ্যা করা এবং চাঁদের স্নিগ্ধ শীতল আলোতে দিনের প্রকাশ করা, পরস্পরকে এমনই করে অভ্যাস করানো আমার এক কল্পনা মাত্রই। যদিও অন্য কোনো ভাবনাই ছিল না, শুধু চাইতাম দুজনে বসে মনোভাব আদান প্রদান করব। আসলে এ আমার ভ্রম মাত্রই, কারণ আমার মধ্যে একটুখানি কবিত্বভাব, তাই এ তারই প্রভাব ছিল বটে। তবে আমি কোনোদিনও তাহাকে জড়াইয়া ধরিয়াও বলিতে পারি নাই, আমি দুঃখিনী বলিয়া কি তোমাকে একবারও জড়াইয়া আমার সুখ দুঃখ প্রদান করিবার অধিকার নাই?
এমনকি এই সম্পর্কের নামও দেওয়ার ইচ্ছে ছিল আমার, ঠিক যেন রবীন্দ্রনাথের চোখের বালির মতনই। কিন্তু এই সুখখানা থেকেও আমি বঞ্চিত ছিলাম, কেননা এটা ছিল বাস্তব, আর আমি তাকে নিয়ে ভাবতাম আমার কবিত্বে। যদিও কবি হইয়া উঠিবার যোগ্য আমি রাখি কিনা তাহা আমার জানা নাই। তবে আমাদের মধ্যে যে খুনসুটি ভালো মুহূর্ত হয় নাই তাহা নহে। আমরা দুজনেই জীবনে নিজের পায়ে দাঁড়াইয়া পরিবার ও নিজেকে স্বাবলম্বী করার পথে অগ্রসর। আর বর্তমান সময়টি ডিজিটালের যুগ, তাই এখন ছেলে মেয়ে সকলই সমান। আগের মতন আর পর্দা প্রথা বা মেয়েদের কিছু করা যাবে না তা না, একদমই ছিল না। তাই নিজেদের স্বাবলম্বী করার পথে তারই সুবাদে আমরা আমাদের কর্মময় জীবনে একটি প্রজেক্ট একই সঙ্গে কমপ্লিট করার সুযোগ পাই। আর এই প্রজেক্টের ছলে দুজনে এক রাত ধরে প্রজেক্ট করছিলাম। সেই রাতটি ছিল মধুর স্মৃতিযুক্ত একটি রাত। আমরা প্রজেক্ট কমপ্লিট করি রাত্রি একটা দুটা নাগাদ। আমি ভেবেছিলাম আমাদের এখানেই ইতি হবে, সে ঘুমাতে যাবে, কারণ সে ঘুম প্রিয় ছিল, না ঘুমালে থাকিতে পারিত না। কিন্তু সেদিন আমি তার কথা শুনে অবাক হয়েছিলাম। সে কিনা ঘুমোতে না গিয়ে আমার সঙ্গে নিরন্তর অনেক কিছু বলতে লাগলো। আমি চোখ কান খুলে বিস্ময় হয়ে মন দিয়ে শুনতেছিলাম। তারপর হঠাৎ বলে উঠল, আজ আর ঘুমাবো না, ভোর চারটায় মর্নিং ওয়াকে যাব। খোলা আকাশে শীতল বাতাসে মন যেন ফুরফুরে, নির্জন পথে দুজনের হাঁটাহাঁটি, তার মনের কথোপকথন যেন আর শেষ হইবার নাম নাই। এইভাবেই আমাদের সেই রাত মধুময় হয়ে উঠেছিল। আমার মনে হইয়াছিল আমি আমার কল্পনায় রইয়াছি, কিন্তু সত্যি বাস্তব ছিল বটে। আর এই সম্পর্কের সুতো যেন শক্ত হইয়া গেল। আমাদের সম্পর্ক শুধু দুজনের মধ্যেই আবদ্ধ তা আর রইল না, কেননা আমি তাহাদের গৃহে সচরাচর যাতায়াত করিতাম। তার মা আমাকে মাতৃবন্ধনে বাঁধিয়া ফেলিছে, মায়ের মতন যত্ন করে খাওয়াতেন, গল্প হতো অনেক। ধীরে ধীরে তার ফ্যামিলি আমার ফ্যামিলি হইয়া উঠিল, আর আমার ফ্যামিলিরও সঙ্গে ওর ভালো সম্পর্ক হইয়া উঠিল। আমাদের ফ্যামিলি মেম্বার বলেই তাকে মানত আমার পরিবার, কিন্তু সে আমাদের বাড়ি খুব একটা আসিত না। বহুদিন পর হয়তো আমার অনুরোধে আমার বাড়িতে আসা হতো তার। তবে আমার বাড়ির আনুষ্ঠানিক কোনো দিনই তা দেখা পাইতাম না, তার ফ্যামিলিকে পাঠাইয়া দিত। তবে আমি মনে প্রাণে চাইতাম সে আসুক। আমি তার অপেক্ষা করা কোনোদিনও মিস করতাম না। আর এটাও ভাবিতাম সে আসবে, আমার একটু হাত বাটাইয়া দিবে, কেননা আমার পিতা পরলোক গমন করিয়াছেন, আর আমি বাড়ির বড় সন্তান হওয়ার দরুন সমস্ত আয়োজন আমাকেই দেখিতে হইত। তাই আশা রাখতাম তাকে কোনো একটি কর্তব্য দিয়া আমি একটুখানি হালকা অনুভব করিব। ও আমার বিশ্বস্ত মানুষ ছিল, তাই এই আশা কিন্তু বৃথা আশাই ছিল, কোনোদিনও তা হইয়া ওঠে নাই। তবে সে আমাকে হেল্প করেনি তা একদমই ভুল। আমার প্রয়োজনে টাকা বা অন্যান্য বস্তু যাই লাগিত বললেই পেতাম, শুধু তাহাকে ছাড়া। তবে এমনও আমি মুখ ফুটিয়া না বললেও সে দিয়ে দিত, আমার চাওয়ার অপেক্ষায় রইত না।
এত কিছুর মাঝেও এই একটুখানি জিনিসই আমাকে তার প্রতি ঝুঁকিয়ে দিত। না বলতেই পাওয়াটা আমাকে তার মায়ায় জড়িয়ে ফেলত। মনে হয় কেউ তো আছে। আসলে আমি কারো কাছে কিছু চাইতাম না, আর যতটুকুই বা অ্যাটেনশন দিত বা বুঝতো কারো কাছেই পাইতাম না তা। তাই ওকে পাশে পেয়ে সম্পূর্ণ বলে নিজেকে মনে হতো। আমার অনুভবগুলিকে বোঝানোর ভাষা খুঁজে পাচ্ছি না। এই অনুভবের মায়াজালে পড়ে আমি তার মায়ায় পড়ে যাই বারবার। নয়তো জীবন পথে অনেক ভালো মানুষ, বন্ধু বান্ধবী ছিল আমার, কিন্তু তারপরেও ও তার কাছ থেকে যা পাইতাম তা একটুখানি আলাদা আমার মনে হয়। এরপর একসঙ্গে শপিং, মন ভালো বা মন খারাপ বা কোনো আনন্দ ভোগ, এমনকি রেস্তোরাঁয় খাবার প্রস্তাব বা কোথাও ঘুরতে যাওয়ার প্রস্তাব ও আমাকে নিজের মনে করে দিতে লাগলো, আর আমি সেই অধিকার দিয়েওছিলাম। হয়তো আমি তেমন কোনোদিনও প্রস্তাব রাখিনি, কারণ কি রাখবো, তার স্রোতেই তো ভেসে বেড়াচ্ছিলাম। আমারও অভ্যেস হলো তার প্রস্তাবের অপেক্ষা। এইভাবেই দুজনেই দুজনের অভ্যাসে পরিণত হওয়া। একা আর কোথাও কিছু করা হতো না বা ভাবতেই পারতাম না। ভাবনা দুজনকে নিয়েই ভাবত। দুজনেই আলাদা আলাদাভাবে কোনো কিছু তো দূরের কথা, খাইতে পর্যন্ত যাওয়া হয়ে ওঠে না, মন চায় না। এইভাবে অনেক ভালো মুহূর্ত কাটতে থাকলো দুজনের মধ্যে। আমি জীবনে একাই সব করতাম, কারো অপেক্ষা না করে সব কিছুকে উপেক্ষা করে। কিন্তু এ আমার জীবনের একা ব্যাপারটা দিল বদলে। তবে ওর চলার ধরন ছিল দুরকম। কেমন জানেন? বাড়ির ভিতরে এক, বাইরে আর এক। বাড়ি ঢুকে পড়লে মনে হয় যেন ও তার নিজস্বতা হারিয়ে ফেলেছে, মানে ফ্যামিলি ওর কাছে সব, এমনকি ফ্যামিলির কাছেও নিজেকে, নিজস্বতাকে সমর্পণ করে দিয়েছে।
বাড়ি থেকে যা আদেশ তাই পালিত। যদি বলে আমাকে ভুলে যেতে, সত্যি ও আমাকে চিনবেই না। দেখুন, সবার ফ্যামিলি সবার প্রথম কর্তব্য, কিন্তু আমি মনে করি তাই এমন নয় যে নিজের পার্সোনাল লাইফ বলে কিছু থাকবে না। ওর ফ্যামিলিকে যতটা মান্য করে তার ফ্যামিলিরও উচিত তাকে ততটাই মান্য করার, বা ফ্যামিলিতে তার কথা বলার বা কোনো করার অধিকার দেওয়া। কিন্তু আমি যা দেখি, ও বাড়ির মেয়ে বলে ওকে যা বলবে তাই করতে হবে। কখন বাইরে যাবে, কখন আসবে, কি করবে, এভরিথিং। এমনকি এটাও দেখেছি ও ইন্টারভিউ ক্র্যাক করেও কিন্তু এত পরিশ্রমের পরেও ফ্যামিলির একটা নাতে জব জয়েনিং করেনি। বাড়ির কথা, তুমি আমার মেয়ে, বাড়িতে থাকো, খাও, আমার পছন্দে বন্ধু বান্ধব বানাও, বিয়েও আমার পছন্দে, সব কিছু আমাদের পছন্দে হবে। ওর দাম ছিলই না। তবে জানি না, হয়তো আমারই মনে হতো ও আর ওর ফ্যামিলির অ্যাডজাস্টমেন্ট হয়তো ভালোই ছিল। আমি জানি না, হয়তো জানি না এটার উত্তর সেই দিতে পারবে। অপেক্ষায় রইলাম তোমার উত্তরের। আমার ভুলটা ভাঙিয়ে দিও প্লিজ। জীবনে যার পাশে সারা জীবন কাটাইতে চাইয়াছিলাম, ভালোবাসার মধ্যেও কোথাও হয়তো খামতি পাইয়াছিলাম, ক্ষমা করিয়া অগ্রসর হইতাম বারবার, কিন্তু অবশেষে ভাবিতাম আমার আছে কি তার প্রতি সেই অধিকার? সে আমাকে দেখাইত না কখনোই ভালোবাসি, কিন্তু তাও কোথাও না কোথাও খুঁজে পাইতাম সে বলিত কাছেই আছি। বারবার দুঃখ হইত, আজ তার কাছে এটা শুনব, এটা বলবো, দেখা হবে, জড়াইয়া ধরিব, অথবা সে আসিবে আমার দ্বারে তার আর্জি লয়ে। কিন্তু বৃথা আশা কি কখনো বাস্তবে হইবে? সে তো শুনিল যা শুনিতে চাইল, তা আর না বলিল। দেখা তো হইল, কিন্তু জড়াইয়া না ধরিয়া দূরে সরিল। তার অপেক্ষায় তো রইলাম, সে যে আর না আসিল। ও, কি ভাবছেন? আমার প্রেমিক বা প্রেমিকা? নয়, ওই যে বলেছিলাম ভালোবাসি। ভালোবাসা আর প্রেম এক নয়, তা পরের পর্বে বর্ণনায় পাবেন। আর সে কে? ধরে নিন কাছের মানুষ, কিন্তু সম্পর্কটা পরের পর্বের জন্য রইল। Wait and watch. পারলে ভালোবাসো, ভালোবাসাকে সম্মান দিও, নিজের অধিকারগুলোকে পাহাড়ের মতো দাঁড়িয়ে আগলে রেখো। চাই না হারাতে নিজের নিজস্বতাকে, প্লিজ দিও না অন্য কাউকে মারাতে। আমার এই মূল্যবান ডায়েরির পাতার কাহিনী যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, প্লিজ আমাকে জানাবেন। Bye bye.